অনুমতি দিবেন না। বলছেন, তোমার শরীরের যে অবস্থা, তুমি যুদ্ধ করতে সক্ষম নও, বরং অক্ষম। আমি এই অবস্থায় কি করে তোমাকে যুদ্ধের অনুমতি দেই? ভাই আমার বন্ধুরা, তিনি অত্যন্ত ব্যথিত হলেন। যদিও নবী তাকে কষ্ট দেওয়ার জন্য কিছু বলেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাত করার জন্য, কষ্ট দেওয়ার জন্য কিছু বলেন নাই। ভাই আমার বন্ধুরা, আমর ইবনে জুমুহকে যখন বলা হলো, আমর ইবনে জুমুহ, এই অবস্থায় আমি তোমাকে যুদ্ধের অনুমতি দিতে পারবো না। আমর ইবনে জুমুহ অত্যন্ত ব্যথিত হলেন। তিনি মন স্থির করলেন, নবীজি আমাকে যুদ্ধের অনুমতি দেন নাই তো কি হয়েছে, আমার বাসায় আমার চারটা ছেলে আছে, আমি আমার চারটা ছেলেকে নবীজির ভালোবাসায় উহুদের প্রান্তরে পাঠিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। চারটা সন্তানের মধ্যে চতুর্থ সন্তান যিনি, সব থেকে ছোট যে কনিষ্ঠ সন্তান যে, বয়স তার মাত্র 7 বছর। বাবা মন স্থির করলেন, আমার তিনজন অ্যাডাল্ট সন্তানের সঙ্গে আমি 7 বছরের ছোট্ট সন্তানকেও ঘরে বসায় রাখবো না। নবীজির ভালোবাসায় আমার 7 বছরের ছোট্ট সন্তানকেও আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা, চারজন সন্তানকে নবীজির সামনে হাজির করা হলো। নবীজি পা থেকে মাথা পর্যন্ত তাকালেন, আবার মস্তক তাকালেন, তিনজনকে যুদ্ধের অনুমতি দিয়া দিলেন। কিন্তু চতুর্থ নাম্বার সন্তানের দিকে নবীজি তাকালেন যখন, নবীজি হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, এটা বুঝলাম তোমার এই তিনটা সন্তান যুদ্ধ করতে পারবে, যুদ্ধ করতে সক্ষম, কিন্তু আমি তোমার কাছে জানতে চাই, তোমার এই 7 বছরের ছোট্ট সন্তানটা উহুদের প্রান্তরে কি কাজে দেবে, যেখানে গাদলা গাদলা সাহাবী থাকবে, শক্তিশালী কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা হবে, তোমার এই 7 বছরের ছোট্ট সন্তানটা উহুদের প্রান্তরে কি কাজে দেবে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার 7 বছরের ছোট্ট সন্তানটা উহুদের প্রান্তরে কোনো কাজে লাগবে না, কিন্তু একটা কথা আমি আপনাকে দিতে পারি, আপনি নবীকে লক্ষ্য করে যখন বারবার কাফের বেঈমানরা তীর আর তরবারি নিক্ষেপ করবে, আমার 7 বছরের সন্তানটা কিছু করতে পারো বা না পারো, তার বুকটা আপনার সামনে পেতে দিতে পারবে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির চোখ দিয়ে টরটর করে পানি টানতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের অনুমতি দিয়া দিলেন। উহুদের প্রান্তরে ঘোরতর যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে 70 জন সাহাবীকে উহুদের প্রান্তরে শহীদ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে খবর চলে গেল, চারজন ভাই শহীদ হয়ে গিয়েছেন। ভাই আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবন্ধী সাহাবী আমর ইবনে জুমুহর কানে খবর চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এক মুহূর্ত কাল বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে উহুদের প্রান্তরে এক পায়ের উপরে ভর দিয়ে চলে আসলেন উহুদের প্রান্তরে, এসে দেখে চারটা সন্তানের নিথর দেহ সেখানে পড়ে আছে। হযরত আমর ইবনে জুমহ রাদিয়াল্লাহু তাআলা নবীজির প্রতিবন্ধী সাহাবী নিজেকে এক মুহূর্তের জন্য কন্ট্রোল করতে পারলেন না। হাতের কাছে তিনি যাই পেলেন তাই নিয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য সামনে অগ্রসর হলেন। নবীজি দূর থেকে দেখতেছেন আমর ইবনে জুমহকে কাফেররা ঘিরে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের পাশে গিয়ে বলেন, আমি তোমাদের কাছে আমর ইবনে জুমহ প্রাণটা ভিক্ষা চাই, বিনিময়ে আমি তোমাদের একটা যুক্তিসঙ্গত দাবি রাখার চেষ্টা করব। কিন্তু কাফেররা এতটুকু সহানুভূতি নবীজির প্রতিবন্ধী সাহাবীর প্রতি দেখায় নাই। নির্মমভাবে নবীজির প্রতিবন্ধী সাহাবীকে শহীদ করে দিল, দুনিয়া ছাড়া করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে গিয়ে বলে, আমর ইবনে জুমহ, আমার ভালোবাসায় তুমি প্রতিবন্ধী হওয়ার পর ঘরে বসে থাকতে পারো নাই, তোমার চারটা সন্তান ছিল, চারটা সন্তানের সব থেকে ছোট যে বয়স তার মাত্র 7 বছর, সেই 7 বছরে আমরা আমাদের সন্তানকে, আমরা আমাদের সন্তানদেরকে ইসলামের প্রাথমিক বিধিবিধান পর্যন্ত শিক্ষা দিতে পারি না। সেই অবস্থায় সেই বয়সে কত বড় আদর্শবান পিতা হলে পরে 7 বছরের ছোট্ট সন্তানকেও উহুদের প্রান্তরে পাঠিয়ে দিতে পারে। ভাই আমার, বন্ধুরা আমার, নবীজি বলেন, এক কথাই তোমরা আমাকে তোমরা বলে যাও নাই, আমিও নবী তোমাদের কথা দিচ্ছি কিয়ামতের ময়দানে সেদিন পিতা তার সন্তানকে চিনবে না, মা তার কলিজার টুকরা সন্তানকে চিনবে না, আমি নবীজি তোমাদেরকে ছাড়া জান্নাতে অবস্থান করবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির ভালোবাসায় সাহাবায়ে কেরাম হাসতে হাসতে নিজের জীবনটা বিসর্জন দিয়েছেন, কিন্তু বাতিলের কাছে এক মুহূর্তের জন্য তারা মাথা নত করেন নাই। এটাই হলো নবীজির প্রেম। কথা বলুন ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে সকলেই সামনে বসে আছেন। নবীজি ডাক দিয়ে বলেন, আমি এখন আমার তরবারি দিতে চাই, আমি তার হাতেই আমার তরবারি উঠাই দিব, যে ব্যক্তি আমার তরবারির হক আদায় করতে পারে আমি তার হাতে আমার তরবারি দিব। রাসূলের অন্যতম একজন সাহাবী, নাম হলো হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার বলেন। হযরত আবু দুজানা হাত উঁচু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই আপনার তরবারির হক। নবীজি বললেন, এই তরবারি দিয়ে কোনো মুসলমানকে আঘাত করা যাবে না, কোনো বাতিলের ভয় ময়দান ছেড়ে পালানো যাবে না। হয় তুমি বিজয় অর্জন করবে, না হয় তুমি শহীদ হয়ে যাবে, তবুও যুদ্ধের ময়দান থেকে পালাতে পারবে না। আপনারাই বলেন, মুসলমানরা কি কোন ইতিহাসে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার জাতি?
না।
জোরে বলেন, জোরে বলেন।
না।
এই মুসলমান যদি পালাতো, বদর যুদ্ধে মাত্র 313 জন নিয়ে নবীজি বিজয় রক্তিম সূর্য ছিনিয়ে আনতে পারতেন না। কথা বলুন ঠিক?
ঠিক।
এই মুসলমান পালানোর মতো জাতি না। যদি তাই হতো, বদর যুদ্ধে বিজয় হতো না, উহুদ প্রান্তরে বিজয় হতো না, খাইবার প্রান্তরে বিজয় হতো না, খন্দক প্রান্তরে বিজয় হতো না। এ মুসলমান সেই মুসলমান যারা ভীরু সাগর পাড়ি দিয়ে সেনাপতি তারেক বিন জিয়াদের নেতৃত্বে গোটা ইউরোপের পথে প্রান্তরে মুসলমানরা কালিমা উদ্যম করছে। এই স্পেন, এই কর্ডোবা, এই রিয়াল মাদ্রিদ মুসলমানরা কোরআন দিয়ে 600 বছর শাসন করছে। মুসলমানরা জানে এই পথ কণ্টকাকীর্ণ, কুসুমাস্তীর্ণ নয়। এইভাবে থাকতে গেলে কোনো হাত থাকবে না, কারো পা থাকবে না, কাফেররা মুসলমানদের কচুকাটা করবে। তবু আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য বাতিলের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করে নাই। যারা বলেন ঠিক কিনা? হযরতে আবু দুজানা হাত উঁচু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার তরবারির হক আদায় করতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি তার প্রতি আশ্বস্ত হয়ে তরবারিটা হযরত আবু দুজানার হাতে উঠাই দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত যুবাইর ইবনে আল-আওয়াম রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বললেন, মনে মনে তিনি ভাবলেন, নবীজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতে তরবারি না হয় নাই দিলেন, কিন্তু আমাকে তো দিতে পারতেন, কারণ আমি নবীজির আপন ফুফু সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের পুত্র। নবীজি আমাকে তরবারি না দিয়ে কেন হালকা পাতলা একজন সাহাবী আবু দুজানার হাতে কেন নবীজি তরবারি উঠাই দিলেন? ভাই আমার বন্ধুরা, তিনি বলেন, আমি আজকে দেখতে চাই কেমন করে নবীজির তরবারির হক সে আদায় করতে পারে। ভাই আমার বন্ধুরা আমার, এই চিন্তা করলো হযরত আবু দুজানা নবীজির তরবারি হাতে নিয়ে কবিতার কয়েকটা পংক্তি তার জবান থেকে বের হয়েছিল। সে বলেছিল, আজকে আমার হাতে নবীজির তরবারি, আমি আজকে দেখব কেমন করে, আজকে দুনিয়াবাসী দেখবে কেমন করে আমি নবীজির তরবারির হক আদায় করতে পারি। ভাই আমার বন্ধুরা, মুহূর্তের মধ্যে উহুদ যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত আবু দুজানা কাফেরদের মধ্যে ঢুকে গেলেন, অসংখ্য কাফেরকে কচু কাটা করে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিলেন। যখনই তিনি শেষ পর্যায়ে চলে আসলেন, তখন তিনি দেখলেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার নেতৃত্বে মহিলা মুসলমানদের বিরুদ্ধে সৈন্যদের মনোবল বৃদ্ধি করার জন্য কবিতা পাঠ করতেছে। তখন হযরত আবু দুজানা হিন্দার মাথা বরাবর তরবারি রাখলেন, আবার মুহূর্তের মধ্যে নামাই নিলেন। হযরত যুবাইর ইবনে আল-আওয়াম রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্য দেখলেন এবং বললেন, আপনি এত বড় সুযোগ পেয়ে হাতছাড়া করলেন কেন? বলছে, আপনি কি জানেন না এটা কার তরবারি? বলছে, হ্যাঁ জানি তো, এটা নবীজির তরবারি। বলছে, এই জন্য আমি চাই নাই এই তরবারি কোন মহিলার রক্ত, কোন দুর্বলের রক্ত দ্বারা কলুষিত করতে। আর আমার বন্ধুরা, সেখান থেকে তিনি যখন চলে আসলেন, একজন কুস্তিগীর কাফেরের সঙ্গে দেখা হয়ে গেল, সামনে পড়ে গেল। হযরত যুবাইর ইবনে আল-আওয়াম রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বলতেছেন, এবার দেখব আবু দুজানা কেমন করে নবীজির তরবারির হক আদায় করতে পারে। জায়গা মতো পড়ে গিয়েছে, মুহূর্তের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেল। হযরত আবু দুজানা বললেন, তুমি আগে আঘাত করো। মুসলমান আঘাত করে না, আঘাত করলে পরে মুসলমানরা প্রতিহত করে। প্রথম আঘাত করার সঙ্গে সঙ্গে হযরত আবু দুজানা ঢাল দিয়ে প্রতিহত করলেন, মুহূর্তের মধ্যে ঢালটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। দ্বিতীয়বার হযরত আবু দুজানা এমন সজোরে তার তরবারি চালালেন, তরবারি চালানোর সঙ্গে সঙ্গে কাফেরের পেট থেকে দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগ হয়ে জমিনে পড়ে গেল। আল্লাহু আকবার বলে। হযরত যুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এখন বুঝতে পেরেছি আবু দুজানার হাতে রাসূল কেন তরবারিটা উঠায় দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা আমার, কোন কোন বর্ণনায় হযরত আবু দুজানাকে যুআস-সাইফাইন তথা দুই তরবারির অধিকারী বলা হয়, কারণ উহুদের প্রান্তরে তিনি দুইটা তরবারি নিয়ে যুদ্ধ করেছিলেন, এক হাতে নিজের তরবারি আর এক হাতে রাসূলের তরবারি। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজির ভালোবাসায় হাসতে হাসতে নিজের জীবনটা বিসর্জন দিয়েছে, কিন্তু বাতিলের কাছে এক মুহূর্তের জন্য তারা মাথা নত করেন নাই। তাহলে এক নাম্বার পয়েন্ট হলো নবীজিকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসার দরকার আছে না না? আর দুই নাম্বার পয়েন্ট সংক্ষেপে, দুই নাম্বার হলো রাসূলকে অনুসরণ করা লাগবে, রাসূলকে শুধু ভালোবাসলেই হবে না। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ গাইবুয়াত নিসবতুরা কার শয়তানি কুনিনা মতওয়ালি করওয়ালি লানত সাইবলি হামসুরাতো হামসিনাতে মুস্তফা দরতামামি হালেও কুন ইত্তিবা ইত্তিবা'i সুন্নতি খায়রুল বাশার গীর লাজিম তাবায়াবি আফসার মান আহাব্বা সুন্নতি কওলি রাসূল মাশতাইকা নামাই হাম কুন কবুল। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন চারটি কাজ করলে পরে সে সফল কাম হয়ে যাবে। এক নাম্বার হলো ওয়া মান ইউতিইল্লাহ, যারা আল্লাহর ফরজ বিষয়গুলো মানে। দুই নম্বরে ওয়া রাসূলাহু, যারা নবীজির অনুসরণ করে। তিন নম্বরে ওয়া ইয়াখশাল্লাহ, অতীতের গুনাহ সম্পর্কে যারা আল্লাহর কাছে অনুশোচনা করে, অনুতপ্ত হয়, ক্রন্দন করে, রোনাজারি করে। আর চার নম্বর হলো ওয়া ইয়াত্তাকি, ভবিষ্যতের জন্য যারা আমল করে। আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো দুনিয়ার সবথেকে সফল কাম। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন প্রকৃত সফল কাম কারা? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, প্রকৃত সফল কাম তারা যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে, এর থেকে সফল কাম ব্যক্তি আর দুনিয়ায় কেউ হতে পারে না। এজন্য নবীজিকে ভালোবাসার পাশাপাশি রাসূলকে অনুসরণ করতে হবে। কারণ হলো এমন কোন ব্যক্তি না আপনি বলতে পারবেন না যাকে অনুসরণ করলে পরে আল্লাহ তাআলা তাকে ভালোবেসে তার তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। শুধুমাত্র একজনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা আল ইমরান 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি বলে দেন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই এরা যেন দুনিয়ায় আপনি নবীকে জীবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। আর আমার তাহলে কেন নবীজিকে অনুসরণ করবো না? যেই নবী জীবনে একটা কথাও বানোয়াট মিথ্যা মন গড়া কোনো কথা বলেন নাই। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী জীবনে একটা কথাও বানোয়াট মিথ্যা মন গড়া বলেন নাই। আল্লাহ পাক বলেন, নবী যদি জীবনে একটা কথাও বানোয়াট মিথ্যা মন গড়া বলতেন তাহলে আমি তার পরিস্থিতি কি করতাম? সূরা হাক্কা 44 থেকে 47 নম্বর আয়াত আল্লাহ জানাই দিলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন। আল্লাহ তাআলা বলেন, নবী যদি জীবনে একটা কথা মিথ্যা বলতেন, আমি নবীর ডান হাত চেপে ধরতাম, আমি নবীর ডান হাত চেপে ধরেই ক্ষান্ত হতাম না, আমি নবীর কণ্ঠনালীকে টান দিয়ে ছিঁড়ে ফেলতাম। পৃথিবী এমন কোন শক্তি ছিল না আমি আল্লাহর হাত থেকে নবীকে বাঁচাতে পারে। তাহলে 100% প্রমাণ হয়ে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা কথা ও একটা সিদ্ধান্ত তার মন গড়া দেন নাই। এমন নেতা পৃথিবীতে আছে কিনা? আছে?
না, না।
বলেন। যারা নিজের আইন দিয়ে নিজের কথা দিয়ে সমাজ পরিচালনা করতে চায় না, কিন্তু নবীজি একটা কথাও নিজের থেকে বলেন নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এমন নবীকে অনুসরণ করা দরকার আছে না নাই?
আছে।
নবীজি বলেন, কুল্লু উম্মতি, প্রত্যেক উম্মত ইয়াদখুলুনা জান্নাহ, জান্নাতে যাবে, কিন্তু ইল্লা মান আবা, তারা ব্যতীত যারা আবা। ইল্লা মান আবা, নবীজির কাছে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা আবা, কারা আপনাকে স্বীকার করে? নবীজি বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, কিন্তু যেই ব্যক্তি আমার অনুসরণ করলো না ওই ব্যক্তি আমাকে অস্বীকার করলো।
এজন্য নবীজিকে ভালোবাসার পাশাপাশি অনুসরণ করতে হবে। কথা ঠিক না বেঠিক? এই দুনিয়াটা কিছুই না, সকলেই একদিন চলে যাব। এটা আজকে আপনি আমি যার পিছনে সারা রাত দিন সময় দিচ্ছি, আপনি আমি বিবেক দিয়ে চিন্তা করি না এই নেতার চরিত্র কেমন। সেই নবী কিয়ামতের কঠিন ময়দানে এই গুনাহগার উম্মতের জন্য সিজদায় পড়ে যাবেন, উম্মতি উম্মতি বলে নবীজি কাঁদবেন। আজকে সেই নবীর অনুসরণ, সেই নবীর ভালোবাসা আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে আছে অমুক নেতার ভালোবাসা। দুনিয়ার সাময়িক ক্ষমতা পাওয়ার জন্য আমরা তাদের পিছনে ছুটি, আমরা তাদের সময় নেই। কিন্তু যেই নবী আমাদের সুপারিশ করবেন, সেই নবী কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, সেই নবীর ভালোবাসা, সেই নবীর অনুসরণ আমাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই নবীজিকে আপনি, সেই নবীজি কি কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার মতো গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন?
না।
যদি আপনার আমার আদর্শ নবীজির মতো না হয়, নবীজির চরিত্র যদি আপনি ফলো না করি, অনুসরণ যদি না থাকে, তাহলে এমনি এমনি সুপারিশ পাওয়া যাবে? যাবে না। এজন্য দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত, এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। আজকে আমি হঠাৎ করে ভাবতেছিলাম, আল্লাহ একবার যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আর পৃথিবীতে আসার সুযোগ নেই। আছে নাকি?
না।
পৃথিবীতে আর একটা বার আমাকে আসার সুযোগ দেওয়া হবে না। তাহলে এই সংক্ষিপ্ত জীবনে 60-70 বছর, সর্বোচ্চ 80 বছর বা বাঁচলাম, তার মধ্যে অনেকের দাড়ি পেকে গেছে, 60 বছর বয়স হয়ে গেছে, তাহলে বয়স তো শেষ। যদি একটা আল্লাহ পাক ডাক দেয় তাহলে আর দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই, দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই। তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব? এই দীর্ঘ সময় আল্লাহ পাক আমাদেরকে দিয়েছিলেন, এই সময়টা আমরা কিভাবে কাজে লাগিয়েছি, কার পেছনে সময় দিয়েছি, আল্লাহর ইবাদতে কতটুকু সময় ব্যয় করেছি, আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে? জোরে বলেন যাবে?
না।
কিন্তু আজকে দেখেন সমাজে মানুষ অর্থ সম্পদের পিছনে ছুটতেছে, হালাল হোক হারাম হোক দেখা দেখি নাই, সন্তানের জন্য সম্পদ জমা করে যাচ্ছে। আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, আস্তে আস্তে আপনার সন্তান আপনাকে ভুলে যাবে। আপনি তার জন্য এত সম্পদ জমা করেছেন অবৈধ পন্থায়, এটা আপনার কথা সন্তানের মনে থাকবে না। কিয়ামতের কঠিন ময়দানে ওই সন্তান আপনার বিপক্ষে অবস্থান গ্রহণ করবে যে আল্লাহ আমার শাস্তি দেওয়ার আগে আমার বাবাকে দ্বিগুণ শাস্তি দাও, কারণ আমরা বলি না অবৈধ পন্থা অবলম্বন করে সম্পদ জমা করো, বাবা করেছিল, বরং তাদেরকে দ্বিগুণ শাস্তি দাও। আপনি কার জন্য, কাদের জন্য এ সম্পদ জমা করে যাচ্ছেন? বিবেক কাজে লাগাতে হবে। মানুষকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত বানিয়েছেন একটাই মাত্র কারণ, বিবেক আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিয়েছেন। জোরে বলেন ঠিক না? বিবেক কাজে লাগিয়ে দুনিয়ার সমস্ত ভালোবাসা, মায়া, মহব্বত বিসর্জন দিয়ে আখিরাতের জন্য পুঁজি সঞ্চয় করতে হবে। পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর, পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? দুদিনের এই রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, দুদিনের এই রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? আল্লাহুম্মা।